প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? শখ কইরা এ মুরগিগুলা পাইলতেছি, মাশাআল্লাহ দিলে কিছুটা বড় হয়েছে। তো আমার কাছে কালকে দুইজন আবার আমারগুলা কিনতে আইছে। আবার এক ভাই আমার মেসেজ করছে, কমেন্ট করছে ইয়াতে ভিডিওর মধ্যে। ভাই বলছে যে বড় মুরগিটা সহ কিনতে চায় কত টাকা। তো আমি বাইরে কইলাম যে না ভাই, আমি বিক্রি করতাম না, শখ করে ফেলতেছি এগুলার জন্যে। যে বড় মুরগিগুলো ছিল এগুলো বিক্রি করে দিছি শুধু এগুলার জন্যে, এগুলো আর বিক্রি করতাম না। কালকেও দুই ফাটি আইসে আমার কাছে, এগুলো বিক্রি করে দিতাম। আমি কইছি না, এগুলো আমি বিক্রি করতাম না, এগুলা পালতেছি থাক। তো শখ করে যেহেতু পালতেছি, শখের দাম লাখ টাকা, আসলে টাকা পয়সা ব্যাপার না। আবার এগুলা চালাইতে একটু খরচপাতি, এখন আমার কাছে হিমশিম পড়ে গেছি আমি। আসলে অল্প কটা মুরগি এগুলো পালতে আমার আসলে খুব কষ্ট হইতেছে, কিন্তু কোনো সমস্যা না, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। একটা ব্যবস্থা না একটা ব্যবস্থা আল্লাহ কইরেই দিব আশা করি ইনশাল্লাহ। তো আপনারাও দোয়া করেন যেন আমার মুরগিগুলার আমি ঠিকভাবে আল্লাহর ইচ্ছায় লালন পালন করতে পারি, আল্লাহ যেন সে সক্ষমতা আমার দেয়। যেহেতু ফেলতেছি, ইচ্ছা আছে এগুলা বাড়ানোর, তো আল্লাহ যদি সে তৌফিক দেয় ইনশাল্লাহ বাড়ামো। তো আপনারাও আমার পাশে থাইকেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।